আরে ভাই ভয় পেয়ে গেলে? আরে না না, এতদিন ভালো মানুষ সেজেছিলাম তো, ভালো মানুষ।
কি ব্যাপার ভাইয়া, থাপ্পড় মারলে না? আমার চেন খোলা,
আমার জুতার ফিতে খোলা, বেঁধে দিলে না?
না মানে তোরা বড় হয়েছিস তো, এ সময় তোদের গায়ে হাত দেওয়া ঠিক না।
হ্যালো মিস্টার তেজাব, সত্যি করে বল, কে তুই?
কেন ডার্লিং, আমি তেজাব। তেজাব।
তুই তেজাব?
মিথ্যে কথা। কে বলেছে মিথ্যে কথা? আমি তেজাব, অপরাধ জগতের একমাত্র কিং তেজাব। এসব কি আবল তাবল বকছই না? তুমি আমাকে চিনতে ভুল করছো।
ভুল আমি করিনি, আমি নিশ্চিত যে তুই তেজাব না, আর তা প্রমাণ করার জন্য সাথে করে নিয়ে এসেছি। ওই দেখ দুর্জয় বিপ্লবের মা।
এখনই প্রমাণ হয়ে যাবে আসল আর নকল। হুম হুম
ডার্লিং, দাউদ ইব্রাহিমকে তো নিয়ে এলাম, টাকা কোথায়?
হুম
টাকা
হুম টাকা পেয়ে যাবে, আগে গুলি করো।
থামলে কেন জেলার? গুলি করো, গুলি করে প্রমাণ করো তুমি তেজাব।
হয় তুই গুলি করবি, আর না হলে তুই জেলা শেষ। স্যার স্যার, চারিদিকে পুলিশ হামলা করেছে, আমাদের গুলি লেগেছে। ওই সবাইকে বল আর্মস ফেলে দিতে, বল। এই অস্ত্র ফেলে দে, ফেলে দে। কিরে পালোয়ান, নাটকটা কেমন লাগলো? হ্যাঁ,
না, ভালো লাগেনি। এবার আমার নাটক দেখ।
ওয়েল্ডার, ওয়েল্ডার ডাইনা।
এই অস্ত্র উঠা। এই বুড়ি, এই দুটো তোর ছেলের বউ, তাই না?